আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হন। জাকির ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জাকির ভাই এতদিন কোথায় ছিলেন? আপনাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। হুম, কোথায় ছিলেন আপনি বলেন? মিলন হোসেন আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। মিলন হোসেন ভাইয়া কেমন আছেন? বাবু ভাইয়া আসসালামু আলাইকুম দিয়েছেন। ইসরাফিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ইসরাফিল ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু জয়েন হয়ে যান তো। আচ্ছা, হাই আপু কেমন আছেন? নতুন লাইভে আসলাম। আরিফুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। খাবার খেয়ে ফেলেছেন? না ভাইয়া খায়নি। কেমন আছেন বোন? আলহামদুলিল্লাহ ভাইয়া। মিলন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন। সবাই একটু জয়েন হয়ে যাবেন। মাশাআল্লাহ সুন্দর লাগছে। Thank you so much বাবু ভাই। সবাই একটু জয়েন হয়ে যাবেন। জাকির ভাই কোথায় চলে গেলেন? হারাই গেলেন কোথায়? আপনাকে তো লাইভে পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। সুস্থ আছেন তো? আলহামদুলিল্লাহ ভাইয়া সুস্থ আছি, আল্লাহর রহমতে ভালো আছি, বুঝছেন। আলহামদুলিল্লাহ। মিলন ভাই লিখেছেন আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে লাইভ দেখছি। অনেক অনেক ধন্যবাদ ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। লাইভটা কি ক্লিয়ার আছে? আপনারা কথা শুনতে পারতেছেন? একটু জানান তো লাইভটা ক্লিয়ার আছে কি না। প্রবাসী এতিম, হায় রে এতিম ভাই কই রে, অবস্থা কি আপনার? লাইভে তো পাওয়াই যাচ্ছে না। কেমন আছেন রেদওয়ান? আলহামদুলিল্লাহ আছি আপু, আপনি কেমন আছেন? সাইদি ভাই আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম সাইদি ভাই, কেমন আছেন? সবাই জয়েন হয়ে যান। হ্যাঁ আপু ক্লিয়ার আছে। আচ্ছা, কথাও শোনা যাচ্ছে ঠিক মতো, তাই তো? সবাই একটু জয়েন হয়ে যান ওয়াচিংয়ে যারা আছেন।
আলহামদুলিল্লাহ ভালো। আপু নাস্তা হুম সন্ধ্যায় নাস্তা করেছি। আকবর খান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ, লাইভ এইমাত্র শুরু হলো, সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দেন লাইভটাকে। আপনার লাইভ দেখতে অনেক ভালো লাগে। Thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়াও ভালো আছে, সবাই ভালো আছে বাড়ির, বুঝছেন। কালু শেখ হাই লিখেছেন। রাসেল ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে করে দেন তো, প্রত্যেকে মোবাইলের স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন ভাই বোনেরা। জাস্ট লাইভে লাইক দিয়ে জয়েন হয়ে যান। এত পরিমাণ গরম, শীতকালের কোনো বালাই নাই, বুঝছেন, প্রচুর গরম লাগতেছে। আপু আমাদের সাপোর্ট করবেন। আচ্ছা ঠিক আছে, অবশ্যই করবো ভাইয়া, অবশ্যই। লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, কালকে যারা সাপোর্ট পান নাই অবশ্যই লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সাপোর্ট করে দিব। ফকির মিয়া হাই লিখেছেন, হাই কেমন আছেন? খোদা হাফেজ, চলে গেলাম। এই তো আসলেন, এখনই চলে যাবেন? এখন কয়টা বাজে? এখন হচ্ছে বাজে আটটা তেত্রিশ, বুঝছেন। গতকাল লাইভটা কি আজকে দেওয়া যাবে? না, এবার গতকাল লাইভ লাইকের জন্য এখন ট্যাক্স দিতে হবে, বুঝছেন। গতকাল কেন লাইক পাই নাই, একটা লাইক কেন কম পেয়েছি, এর জন্য ট্যাক্স দিতে হবে। আপু টিকটক করেন নাকি? আমার টিকটক আইডি আছে। সালাউদ্দিন ভাইয়া আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সালাউদ্দিন ভাই, কেমন আছেন? অবশ্যই জানাবেন। বুঝছেন সাইফুল ভাই, গতকালকের লাইকটা কিন্তু আজকে দিয়ে যাবেন, সাথে হচ্ছে ফাইনও হয়েছে, ফাইনও দিয়ে যাবেন। হৃদয় ভাই জয়েন হয়ে গেছে, thank you so much ভাইয়া। যারা জয়েন হয়েছেন প্রত্যেকে একটু কমেন্ট করেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানি, পরিচিত হই নাকি। সবাই যদি চুপচাপ বসে থাকেন তাহলে আমি কার কমেন্ট করবো লাইভে বসে বসে বলেন। কি খবর ভাবি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আশরাফুল ভাই কেমন আছেন আপনি? দিদি আমি ইন্ডিয়া থেকে লাইভ স্ট্রিম দেখছি, thank you so much ভাইয়া। আটটার দিকে তো আসেন তাই বললাম না, এখন হচ্ছে সাড়ে আটটায় লাইভে আসি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ সালাউদ্দিন ভাই, thank you so much. দুই দিন তো আপনার দেখাও পাই না, কি খবর বলেন? হৃদয় ভাইয়া জয়েন হয়ে গেছে, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কক্সবাজার। হৃদয় ভাই। লাল সুন্দরী আপু জয়েন হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই কিন্তু জানাবে। প্রত্যেকে একটু জয়েন হয়ে যান, ওয়াচিংয়ে না থেকে সবাই একটু জয়েন হয়ে যাবেন অবশ্যই।
আপু বালুঘাট থেকে বলতেছি। আচ্ছা, আপনি তো ইন্ডিয়া থেকে। আপনার নাম কি আপু? আমার নাম হচ্ছে সুমাইয়া। ঘুমের কারণে চোখ মুছে মুছে বসে থাকলে আজকে, ও আচ্ছা, মানে বুঝি নাই, মুছে মুছে বসে থাকলে আজকে মানে কি, আমি তো বুঝি নাই কথা। লাইক করে দিলাম, thank you so much. Mustafiz ভাইয়া আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম মুস্তাফিজ ভাই। সাহেব আহমেদ আচ্ছা হাই লিখেছেন, হাই। আনিস ভাই হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন একটু জানাবেন। চাঁদপুর জেলা থেকে আনিস ভাই আমাদের সাথে জয়েন হয়েছেন। আচ্ছা রানা ভাই কি করেন? এই যে লাইভে আছি, সারাদিন আপনার লাইভ খুঁজেছিলাম। খালিদা আপু সারাদিন আসলে, আচ্ছা খাদিজা সরি, সারাদিনের লাইভ পাবেন না তো, আমি এখন দিনের বেলা বেশি একটা লাইভ করি না, এখন শুধু লাইভ একটাই করতেছি, তাও আবার হচ্ছে রাতে। আচ্ছা কষ্ট করে একটু আটটার দিকে আসতে পারো কিনা দেখবা। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আটটায় নিয়ে আসবো যান লাইভ, ঠিক আছে? কার কথা, আমার কথা বলছো? আমি অসুস্থ ছিলাম। আচ্ছা এখন কি অবস্থা, সুস্থ আছেন সালাউদ্দিন ভাই? আপনার লাইভে আজকেই আসলাম, thank you so much. Mosharraf ভাই, মুস্তাফিজ ভাই সরি। আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি সাগর পাড়ে আমার নামটা লিখবে তানহা। আচ্ছা তানহা নামটা লিখে দিব, একটু কমেন্ট রেখে আসবা, আমার প্রথম লং ভিডিওতে একটু কমেন্ট রেখে দিবা। দিদি চা খাওয়া হলো? না আজকে আমি আর চাটা খাই নাই বুঝছেন, খেয়েছিলাম বিকালের দিকে না সকালের দিকে খাইছিলাম আজকে, তাও মনে নেই, বারোটার দিকে এরকম খাইছি, আর হচ্ছে পরে আর খাওয়া হয় না। দেখি মোবাইলটা একটু সাইলেন্ট করি, বুঝছেন। তামিম জে আর আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, আমি একটু ভালো আছি, অনেক ভালোবাসা রইল। সকলে একটু জয়েন হয়ে যান। এত মানুষ অথচ কমেন্ট নাই কেন? দ্রুত কমেন্ট করেন তো একটু, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আচ্ছা আমি মিলন হোসেন যশোর রাধানগর বাঘার পাড়া থেকে দেখছি। Thank you so much Milon ভাই, আপনি মনে হয় কালকেও জয়েন হয়েছিলেন তাই না? আপু বাসা কোথায়? বাসা হচ্ছে কক্সবাজার। সবাই জয়েন হয়ে যান। আমি তো কালকে লাইভে আসছিলাম, হুম আপনাকে চিনতে পেরেছি। তুমি কেমন আছো বোন, কি খবর? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। দেখছেন নাকি বাইরে কি পরিমাণ শব্দ, লাইভ করার কোনো সিস্টেম নাই। কেমন আছেন? টাঙ্গাইল থেকে বলছি। ফানি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসা রইল ভালোবাসার জন্য।
হাই, আমি তুহিন এসকে। আচ্ছা তুহিন ভাই নাকি, কেমন আছেন জানাবেন। সবাই একটু জয়েন হয়ে যান তো, ওয়াচিংয়ে যারা আছেন সবাই একটু জয়েন হয়ে যান। হইচই করে কে রাস্তায়, বাচ্চা কাচ্চা হইচই করতেছে বুঝছেন। চোখে প্রচুর ঘুম, মোবাইলটা হাতে নিয়ে চেয়ে থাকছি কখন তুমি আসবে। ভালো থাকবে, লাইকটা দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, তাই ঘুমিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি খাইছেন? না ভাইয়া, এখনো রাতের খাওয়া দাওয়া হয় নাই। এই যে লাইভে আসলাম, লাইভ করবো তারপর খাওয়া দাওয়া। সবাই একটু জয়েন হন, দ্রুত কমেন্ট করেন। ওয়াচিং এ যারা আছেন দ্রুত কমেন্ট করেন, তুমি লিখে ফেলো। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই নাকি? আচ্ছা এখন তো বৃষ্টির সিজন না, এখন বৃষ্টি হচ্ছে কোন কিরকম? আমিন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার প্রথম লং ভিডিওতে কমেন্ট করেছি, thank you so much আপু, লিখে দিব, সমস্যা নাই। সবাই জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে যাবেন। যারা আছেন প্রত্যেকে মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, লাইভ লাইভে লাইক দিবেন, জয়েন হয়ে যাবেন লাইভে, বুঝছেন? সবাই লাইভে জয়েন হয়ে যাবেন ওয়াচিং এর সকল ভাই বোনেরা। আচ্ছা, গতকাল থেকে আমি ইন্ডিয়া চেন্নাই এক্সপ্রেস ট্রেনে ধাক্কা ধাক্কি আপনার, ওগো তোমার সাথে কি লিখছেন এগুলা ভাই? এগুলো নাবিল ভাই না লিখলে কি হয় না বলেন? পেটের ভাত কি হজম হয় না? চিনেন না জানেন না, একটা মেয়েকে এসে একটা কিছু বইলা দিলে হয়ে যায়? হুম, বলেন নাকি এটা অভ্যাস, এটা হচ্ছে ফ্যামিলিগত শিক্ষা, কোনটা? খাওয়া দাওয়া হয়েছে আপু? না এখনো খাওয়া দাওয়া হয় নাই, এখনো খাওয়া দাওয়া করে নাই। কেমন আছেন জাহিদ ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন জাহিদ ভাই? ওয়াচিং এত কম কেন? সবাই মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করেন তো, লাইভটা একটু শেয়ার করে দেন, প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দেন। আপু তোমার প্রথম লং ভিডিওতে কমেন্ট বক্স অফ, কিভাবে কমেন্ট করব? আচ্ছা কমেন্ট বক্স অফ হবে কেন? কমেন্ট বক্স তো অফ হওয়ার কথা না, আমি একটু দেখি কমেন্ট বক্স অফ হবে কেন? তোমরা কি কমেন্ট করতে পারতেছো না কেউ? কে কি বাজে কথা বলে ওদের উত্তর দিতে হবে না। হুম, উত্তর তো দিতে চাই না, কিন্তু তুই একটা কমেন্ট ওই যে পড়ে ফেলি, বুঝছেন ভাইয়া, ওদের উত্তর দিতে আমারও ইচ্ছা করে না। আচ্ছা আমার লং ভিডিওতে আরেকজন কমেন্ট করতে চান তো দেখি কমেন্টে কি হয়েছে, কমেন্ট হচ্ছে না কেন একটু দেখি, একটু জানতো সবাই। আপু আজকে আবার লাইক শেয়ার করেছি, thank you so much like share করার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা লাইক শেয়ার করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন লাইভটা।
আমাকে চিনেছেন? হ্যাঁ, আপনাকে চিনেছি। আপনি সেই সিটিজেন, কোন জায়গার যেন সিটিজেন বলেন তো? বলেছিলেন কালকে এসে, আমেরিকান সিটিজেন না? কি হয়েছে কমেন্ট বক্সে? সবাই একটু মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। খাবার খাইছেন আপু? না ভাইয়া, এখনো খাবার খাই নাই। একটু দাঁড়ান, আপনাদের সাথে কথা বলতেছি, আগে দেখি আমার আপুরা কমেন্ট করতে পারতেছে না কেন, কি সমস্যা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফজলু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, একটা কমেন্ট চলে গেল। জুনায়েদ হোসেন আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম জুনায়েদ ভাই, কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন। সকলে একটু মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন তো ভাই বোনেরা। ওয়াচিংয়ে যারা আছেন প্রত্যেকে একটু মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। লাইভে লাইক নাই তো, মাত্র সাতাশটা লাইক, অথচ আমার কত কত ভাই বোনেরা ওয়াচিংয়ে আছেন। জুনায়েদ হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? অবশ্যই জানান। ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো তো আছি। একটু দেখি আপনারা। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা লাল সুন্দরী আপু, আমি দেখব, ঠিক আছে? কমেন্ট বক্সটা কেন লক হয়ে গেছে, আমি লাইভ শেষ করে কমেন্ট বক্সটা অন করে দিব। হুম, আচ্ছা আপু আমি গেলাম। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমি আচ্ছা তমা, তুমি আমাকে তমা বলে ডেকো। আচ্ছা ঠিক আছে, তমা বলে ডাকবো। তমা আপু কি খবর, কেমন আছো তুমি বলো? দলের নেত্রী আজকে খুব ভালো লাগছে দেখতে, thank you so much. সবাই জয়েন হন। আপু খারাপ কমেন্ট করে কিছু বলেন না, কি বলবো এদেরকে বলেন, কি বলবো? গাইল দিব? গাইল দিলে শুনতে ভালো লাগবে? ভালো তো লাগে না, তাই না? কেউ কাউকে গাইল দিলে তো শুনতে ভালো লাগে না। ওরা যেরকম খারাপ কথা বলতেছে এটা আপনাদের কাছে ভালো লাগতেছে না, আমি যদি ওদেরকে খারাপ কথা বলি সেটাও আপনাদের কাছে ভালো লাগবে না। সুতরাং কাউকে কিছু বলি না, বুঝছেন?
হুম, আমি আচ্ছা, বিচ্ছু গ্যাং হ্যালো লিখেছেন, হ্যালো কেমন আছেন? আপনারা সবাই একটু দ্রুত কমেন্ট করেন, ওয়াচিংয়ে যারা আছেন প্রত্যেকে একটু দ্রুত কমেন্ট করেন, বুঝছেন? আমি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র। আচ্ছা তাই নাকি? যাক, অনেক অনেক ভালো কথা ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল। দুই চারটা খারাপ কথা বলতে হয়, সম্মান থাকে না। আচ্ছা, আসসালামু আলাইকুম শাশুড়ি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌরভ কেমন আছেন? অবশ্যই জানাবেন। আপনার মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কেমন আছেন আপু? ভাত খেলেন? না, এখনো খাওয়া দাওয়া হয়নি ভাইয়া, লাইভ শেষ করব তারপর খাওয়া দাওয়া। আমি ভালোবাসি বোন হিসেবে, অবশ্যই বোন হিসেবে ভালোবাসতে হবে, বুঝছেন? আমি আপনাদের প্রত্যেককে ভালোবাসি, বাট ভাই হিসেবে। প্রত্যেকে মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করেন তো, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা জানান। এ যারা আছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানান, নাকি নেটওয়ার্কের সমস্যা করতেছে? অবশ্যই জানাবেন। হ্যাঁ, নাকি নেটওয়ার্কের সমস্যা করতেছে? আপনি আমাকে ভুলে গেছেন, আমি কাউকেই ভুলি না ভাইয়া। জিহাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু জয়েন হয়ে যান, ওয়াচিং থেকে জয়েন হয়ে যান। কে কোন জেলা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু যাবেন। দলের নেত্রী একটু দেরিতেই খায়, হুম, সবার খোঁজ খবর নিতে হয় তো না, নেত্রী মানুষ। খালি আমার ভালোবাসা থেকে বঞ্চিত, কারণ আমরা তো আর দেশে না, আমাদের সবাই ঠকাইছে। ও আচ্ছা তাই নাকি? না কেন ঠকাবে ভাইয়া, লাইভে সবাই ভাই বোন অবশ্যই। আপু লাইভটা ক্লিয়ার হয়ে আসছে না। আচ্ছা নেটওয়ার্কের সমস্যা করতেছে তাই না? কি করব, এত পরিমাণ যদি নেটওয়ার্কের সমস্যা করে বলেন, আমার নিজের থেকেও ভালো লাগে না নেটওয়ার্কের সমস্যা হলে লাইভ করতে। নিত্য নতুন অপেক্ষায় থাকে আপনি কখন এই যে লাইভে চলে আসছি। বাচ্চার আম্মু কই? আচ্ছা বাচ্চার আম্মু হাই, মাহিম রহমান হাই, কেমন আছেন? একটা টিপস your life. আপু আজকে ওয়াচিং এত কম কেন? তাই তো চিন্তা করতেছি আজকে আমাদের ওয়াচিং এত কম কেন। আমি লাইভটা কেটে দিয়ে আমি লাইভে ঢুকি, বুঝছেন? লাইভের নেটওয়ার্কের বেশি প্রবলেম করতেছে। আপনারা আবার সবাই জয়েন হবেন, ঠিক আছে? সবাই থাকেন, আমি লাইভটা কেটে দিয়ে আবার লাইভে।